এসি ইনভার্টার বা ইয়া সাকু আর 5টা প্যানেল বাতি দেওয়ার জন্য। ওখানে সার্কিট ব্রেকার যা লাগে টোটাল একটা কত আসবে ব্যাটারি বা ব্যাটারি পরে হিসাব করবে, টোটাল কত আসবে একটা আমাদের হিসাবটা দেন তো, বাতি যারা জানাতে হবে।
ঠিক আছে। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গ্রোওয়াটের একটা লিথিয়াম ব্যাটারি, যেটার কিছুদিন আগে আপনারা আমাদের কাছে ভিডিও দেখছিলেন। এই ব্যাটারিটা হলো 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের, যেটার ওয়ারেন্টি আছে প্রায় 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এটা যাবে হলো 16 বছর। এই ব্যাটারিটা কেনার জন্য কে আসছে আমি একটু আপনাদেরকে দেখাই। আমার এক বড় ভাই, উনি হলেন সৌদি আরব প্রবাসী মানুষ। বলেন, আপনার পরিচয় দেন।
আমি প্রবাসী মানুষ, সৌদি আরবে তাকে আসছি কক্সবাজার থেকে, কক্সবাজার ঈদগাহ থেকে একটা গ্রোওয়াট ব্যাটারি নেওয়ার জন্য আর কিছু প্যানেল।
যাই হোক, ফোন আসছে, বলেন, অসুবিধা নেই।
তো গ্রোওয়াটের ব্যাটারিটা আজকে নিয়ে যাবো, প্যানেলগুলো আর কিছুদিন পরে নিয়ে যাবো।
টেকওয়াইজের 580 ওয়াটের এন টাইপ প্যানেল 10 পিস আপনার জন্য, আপনার বাইশটার জন্য হলো 6 পিস, 5 পিস, মোট 15 পিস এন টাইপের প্যানেল টেকওয়াইজেরটা।
জি, 5 পিস। জি,
আর এটার যে ইনভার্টারটা, এটা আপনি সৌদি আরব থেকে নিয়ে আসছেন,
আমারটা সৌদি আরব থেকে নিয়ে এসেছি, বাতি যাওয়ার জন্য এখান থেকে নিয়ে যাবো।
নিয়ে যাবেন। আপনি যে সৌদি আরব থেকে ইনভার্টার আনছেন, এটা কত কিলো?
ওইটা 10 কিলো, 10 কিলো
10 কিলো। 10 কিলোটাও 4 ব্যাটারি সিস্টেম, যার জন্য আপনি গ্রোওয়াটের এই 48 ভোল্টের এই ব্যাটারিটা নিচ্ছেন।
4 ব্যাটারি সিস্টেম। জি,
তো আপনার গ্রামের বাড়ি হলো কক্স বাজার।
কক্সবাজার ঈদগাহ, ঈদগাহ।
কক্সবাজারে ঈদগাহ। ঈদগাহ। আচ্ছা হোক, আঞ্চলিক ভাষার কারণে আপনারা হয়তো একটু বুঝতে সমস্যা হচ্ছে। তো চিটংয়ের মানুষের এটা একটা বৈশিষ্ট্য, তারা আঞ্চলিক ভাষায় কথা বলে যেখানেই যাক, তাই না?
জি, এটা সবার বেলায়।
আপনি কথা শুনলে সবার বেলায় চিটংয়ের মানুষ আঞ্চলিক ভাষায় কথা বলে, সৌদি আরব গেলেও আঞ্চলিক ভাষায় কথা বলে, ঢাকায় গেলেও আঞ্চলিক ভাষায় কথা বলে, বিমানেও কথা বলে নাকি?
জি না, আর স্যার আপনারা তো চিটাগং করছেন,
আরা সাইড গাইয়ে ভালো না, আমরাও কাছাকাছি পড়ছি, অসুবিধা নেই, মানে চিটাগং।
ফেনী হলে চিটাগং না।
আচ্ছা যাই হোক, তো মূল বিষয় হচ্ছে এ ভাই বিদেশ থেকে 10 কিলোওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার নিয়ে আসছে। আপনারা অনেক ভাই আছেন যারা প্রবাসে থাকেন, তো ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে দেখা যায় যে মানে ওইখানে আপনারা একটু সস্তায় পান ইনভার্টারগুলো, যদি কেউ সাথে করে নিয়ে আসতে চান কোনো সমস্যা নাই। বাংলাদেশে আসলে আপনি কারে দিয়ে ইনস্টল করবেন কি করবেন এটা নিয়ে প্যারা নাই, আপনাদের কফিল ভাই আছে নাকি? আদার্স লজিস্টিক্স সাপোর্ট যা লাগে, আপনার ফ্যানেল লাগুক, ব্যাটারি লাগুক, হ্যাঁ আপনি যদি ব্যাটারি আনতে পারেন তাও কোনো সমস্যা নাই, তবে ব্যাটারিটা আনতে একটু ঝামেলা আছে, বিমানে ব্যাটারি নেয় না, প্লাস অনেক ঝামেলা আছে। অন্তত ইনভার্টার অনেকে নিয়ে আসে, এর আগে অনেকে নিয়ে আসে, আমরা ইনস্টল করে দিচ্ছি, দেখছেন তো। ভাই একটা thank you দিয়ে দেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ভাই আসছে এখন ইনভার্টার সে নিজে নিয়ে আসছে, এখন আসছে হলো আইপিএস মার্টে আমাদের এই গ্রো ওয়াটের এই ব্যাটারিটা নেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি এই ব্যাটারিটা হলো 6000 সাইকেলের, হ্যাঁ গ্রোওয়াটের এই ব্যাটারিটা হলো 6000 সাইকেলের, এবং 6000 সাইকেল দিয়ে আপনি মোটামুটি 16 বছর ইউজ করতে পারবেন।
যে কোনো কিছু ফিটিং করার আগে নিউট্রাল ফিটিং করবেন।
হ্যাঁ, মোট 16 বছর আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
কিভাবে পারবেন? 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর অ্যাভারেজে 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর ইউজ করতে পারবেন। সুতরাং 318 বছর হওয়ার কথা নাকি?
হুম।
6000 সাইকেল হলে আমি তো 16 বছর কইতেছি, 18 বছর হওয়ার কথা।
18 বছর। 18 বছর।
1000 সাইকেল দিয়ে আপনি অ্যাভারেজে 3 বছর ইউজ করতে পারবেন, কারণ প্রতিদিন একটা সাইকেল যদি আপনার নষ্ট হয় তাতে করে 365 দিয়ে যদি 1000-এ আপনি ভাগ দেন, ইয়ে আসবে প্রায় 3 বছরের কাছাকাছি কম বেশি আসবে। তো সুতরাং 318 বছর ইউজ করতে পারবেন। তো অ্যাকচুয়ালি 6000 সাইকেল মানে হিউজ হিউজ। এবং এই লিথিয়াম ব্যাটারির একটা বিষয় হচ্ছে ওই এটা যে একটু ফ্রেশ করে ধরে রাখা লাগে, এটা একটু বুঝিয়ে দাও, নতুবা অন করে অন হবে না।
হুম
এই যখন অফ
এটা
হুম, বুঝছি বুঝছি।
করবেন
মানে কয়েক
ফেস করে।
একটু মানে বন্ধ হয়ে গেছে, আবার
সেকেন্ড, ধরেন 5 সেকেন্ড, হ্যাঁ, ওই যে লাল বাটনটা, হ্যাঁ,
2 সেকেন্ড জাস্ট।
একটু হালকা চাপ দিয়ে ধরে রাখতে হবে, জোরে না, খালি টাচ করে হালকা ধরে রাখবে, ঠিক আছে।
হুম।
আর এই যে কমিউনিকেশনের পোর্টের হিসাবটা বুঝিয়ে দাও। এখানে ওই কমিউনিকেশন পোর্টটা আছে আছে দিতেছে, আপনারা সব বুঝাই দিতেছি।
এটা সাথে আছে না এখানে?
এখানে যে কমিউনিকেশন পোর্টটা, হ্যাঁ, এটা 25 RM।
এটা আপনার 25 RM।
এখানে একটা জিনিস বুঝেন, এই যে এখানে 1 2 লেখা আছে না, এটা হলো আমরা যেমন প্যানেল একটা লগে একটা সিরিজ করি, এই গ্রোওয়াটের এই ব্যাটারিটাও আপনি একটার সাথে এখন নিলেন, পরে আরও একটা ব্যাটারি যদি নেন তাহলে সিরিজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। হুম হুম
এভাবে 4টে দিয়ে আপনি সিরিজ করতে পারবেন।
হুম
আর এখন যেহেতু আপনি একটা নিচ্ছেন, এখানে দেখেন 1 2 3 4 আছে, হ্যাঁ, এই 1 নাম্বার সুইচটা উপরে থাকবে, এই সুইচটা যদি নিচে থাকে তাহলে ব্যাটারি কানেকশনটা পাবে না।
হুম হুম হুম
বাকি 2 থেকে 4 পর্যন্ত সুইচগুলো থাকবে নিচে, আর 1 নাম্বার সুইচটা উপরের দিকে, ওই যে অনের দিকে থাকবে, হ্যাঁ।
হুম হুম
আর এটা হলো কমিউনিকেশন কেবল, হ্যাঁ, এটা এই সেকেন্ড ফোর্টে লাগাবেন, এই যে পিসিএস লেখা, এটা থেকে যাইয়া ডাইরেক্ট আপনার মেশিনের একটা কমিউনিকেশন পোর্ট আছে এখানে, ওই যে দেখেন মেশিনের যে কমিউনিকেশন পোর্ট আছে, এই কেবলটা মেশিনের কমিউনিকেশন পোর্ট হয়ে এখানে লাগবে, এটা অবশ্যই লাগাইতে হবে।
হুম। হ্যাঁ, পিছিয়ে। হ্যাঁ, এই আছে। হ্যাঁ। হুম হুম হুম। আমি যদি এখানে আরেকটা জয়েন করি।
আরেকটা জয়েন করলে ঠিক এভাবে পাশে দিয়ে দিবেন, দিয়ে আরেকটা কেবল দিয়ে এটার সাথে লাগবে।
হুম, এটা ডাইরেক্ট থাকবে।
এই যে লিঙ্ক ইন লিঙ্ক আউট, হ্যাঁ, এটা যেমনি আছে এমনি করেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এগুলো আর দরকার নাই।
আরেকটা দিলে তখন আমি বুঝাই দেবো, এগুলো লাড়বেন তখন। এখন যেমন 1 নাম্বারটা উপরে, তখন 1 নাম্বারটা এটার জন্য উপরে থাকবে আর 2 নাম্বারটা ওটার জন্য উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝছেন? এখানে 4টা পর্যন্ত করতে পারবেন। এখন যদি 1 নাম্বারটা নিচে নামাই দেন তাহলে দেখবেন যে বন্ধ হয়ে গেছে, পাবে না।
হুম। সংযোগ হবে না। হুম। হ্যাঁ, বুঝছি বুঝছি।
কথাটা আপনি বুঝছেন কিনা? তো এটা আপনি পরে যখন আরও নেবেন তখন আমি ইয়ে করে দিব, আরও বুঝাই দিব।
মানে একটা জয়েন করলে এটা উপরে উঠাতে পারবে।
হ্যাঁ, আপনি একটার সাথে একটা লিঙ্কেড করতে পারবেন।
হ্যাঁ
আমরা যেমন প্যানেল 10টা এক লগে সিরিজ করি, 5টা এক লগে সিরিজ করি, এরকম একটার সাথে একটা ব্যাটারি সিরিজ করতে পারবেন।
হ্যাঁ, বুঝছি।
এবং এটা ভুল করা যাবে না, এটা যদি আপনার নিচে থাকে তাহলে কিন্তু ব্যাটারি মেশিন অন হবে না, ব্যাটারি অন হবে না, ঠিক আছে?
অন হবে না।
তা আমরা করেই দিছি এখানে, আর এটা অফ করে দিব, যাওয়ার সময় হয়ে যাবে।
হুম।
তো চেক যা করার, ও ওটার সাথে আবার ইয়ে আছে, এটা একটু খুলে দেখাও, যেহেতু কাস্টমার উনিও দেখুক। এটার সাথে এটারে যা এটা ওয়াল মাউন্ট করবেন, ওয়াল মাউন্ট মানে ওয়ালে এরকম ঝুলায় রাখবেন না, ঝুলায় রাখবেন না, রাখবেন হলো নিচে, নিচে রাখা এই যে স্ট্যান্ডগুলো দিয়ে মানে আটকায় রাখবেন।
হ্যাঁ, ওয়াল রাখা যাবে। স্ট্যান্ডগুলো দিছে আর ওয়ালের সাথে আটকে রাখবো
হ্যাঁ, কিন্তু এটা মানে এরকম ঝুলায় রাখবেন না, থাকবে হলো ফ্লোরে, নিচে ফ্লোরে থাকবে, কিন্তু আটকানো থাকবে যাতে ব্যাটারিটা পড়ে না যায়।
না, নিচে রাখবো, আটকে রাখবো। আমি স্ট্যান্ড করছি এগুলো রাখার।
করছেন তাইলে তো মোটামুটি জানেন।
হ্যাঁ,
আর ভাই কিন্তু খুব এক্সপার্ট। ওই যে আমার একটু আগে দেখাইলো একটা ইয়া নিয়ে এসে, কি জানি ওটা কি, ওই অ্যালেক্সার মতো আর কি, মানে লাইট ফ্যানগুলা স্মার্ট স্পিকার, ওই যে লাইট ফ্যান এগুলো মোবাইল দিয়ে ভয়েস কমান্ডের মাধ্যমে অন আর অফ করবো, মানে মোটামুটি টেকনোলজি প্রেমিক মানুষ আর কি।
এই আপনার অ্যালেক্সা স্পিকার, Alexa speaker, smart speaker বললে হবে।
তো ঠিক আছে, প্যাকেট করে দাও।
রাইট, ঠিক আছে, প্যাকেট করেন। আপনার কাছে কেবল নাই? হ্যাঁ, কেবল
না কেবল ওই যে মোটাটা নিয়েন, এটার সাথে 25 আরএমটা দিয়েন, 35 RM, sorry 35, যত মোটা দিবেন ভালো।
আমি শিপের নিয়ে নেবো,
35 আরএমের কেবল বা 40 RM পাইলে 40 RM নেন, 50 RM পাইলে 50 নেন, কোনো সমস্যা নাই।
বাড়িতেই আছে কেবল।
ওই যে মাপের কেবল নেবেন ওই মাপের লাক্স দিবেন, কেবল লাক্সটা ওই মাপেরই দিবেন,
হ্যাঁ,
ওই মোটা আছে দেখে দিবেন আর কি। কারণ
আমার কাছে আছে, ক্লিপ আছে, এগুলি আছে, আমি ক্লিপে নিয়ে আসি,
হ্যাঁ, কারণ আপনার তো ওইটা 10,000 ওয়াটের মেশিন, এটা টানের লগে কেবল এগুলো গরম হয়ে যাবে।
আর সব কিছু আছে।
ঠিক আছে, প্যাকেট করে দাও। তো আপনারা যারা গ্রোওয়াটের হাইব্রিড ইনভার্টার নেবেন অথবা গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি নেবেন, অথবা বিদেশ থেকে আপনারা যারা মেশিন নিয়ে আসতেছেন কারে দিয়ে ইনস্টল করবেন, কি কি লাগবে বুঝেন না, আপনাদের জন্য কফিল ভাই আছে। সুতরাং টেনশন ফ্রিভাবে আইপিএস মার্টে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।